রাত হলে শোনা যায় বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ। আর চলেন বন্ধুরা, আমরা এখন একটি ছোট্ট একটি ছিদ্র দিয়ে বেরিয়ে যাই। মানে ভৌতিক ঘটনা ঘটে থাকে সত্যি ভাই?
হ্যাঁ, আমি তো এই জায়গাতে একটা বড় সাপ মারছি, সাড়ে তিন হাত এই জায়গাতে।
আমাদেরকে একটু বলতে পারেন ভাই? সাড়ে তিন সাপ মারছেন? ওই যে সামনে থেকে মারছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে এর সম্বন্ধে মানে ভৌতিক কিছু দেখছেন? ভৌতিক
ও ভূত, এটা তো আছে, রাত্রের বেলা দেখা যায়।
এখানে
হ্যাঁ।
রাত হলে শোনা যায় ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ, আর মাঝে মধ্যে দেখা যায় নাম না জানা বিষধর অলৌকিক সাপ।
মানুষ নাই অনেক।
একদম একদম ভৌতিক অবস্থায় রয়েছে এটি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ নাই, কিছু নেই। আমরা তো শুরু থেকে দেখতেছি এই জায়গা।
এই বাড়িতে ফাঁসি দিছে একজন এই মালিকই।
হুম,
তারপরে এই জায়গায় এখানে ডরে কেউ আসে নাই, এই জায়গায় পড়ে রয়েছে।
মানে ফাঁসি দেওয়ার পরে এখানে দৌড়ে কেউ আর আসে নাই, এরকমটার মধ্যে ফাঁসি দিছে।
জি না,
তোমার কাছ থেকে শুনছো ভাই?
এলাকার মানুষ থেকে শুনছি।
কোনো এক সমস্যার কারণে এই রুমটিতে ফাঁসি দিয়েছিলেন জমিদারের এক বংশধর। ঘটনার কিছুদিন পর এই জমিদার বাড়িটিকে ছেড়ে দিয়েছেন জমিদারের বংশধররা। তারপর থেকেই এ বাড়িটিতে ঘটে বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা। বট গাছটি নাকি অলৌকিকভাবে এই বাড়িটিতে বড় হয়েছে। দেখেন কতগুলা ইট দিয়ে এই ভবনগুলোকে তৈরি করা হয়েছিল। নাম না জানা একটি ভয়ঙ্কর গাছ কিন্তু এই জায়গাটিকে আঁকড়ে ধরে আছে। আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, তোমার সাথে ভাই দেখা করবা। হ্যাঁ যাও ভাইয়া, তোমরা স্কুলে চলে যাও। এখন আছি বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বিচাবিতলা গ্রামে। এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মস্তাপুর গ্রাম, যেখানে প্রায় তিনশো বছরের প্রাচীন নাম না জানা এক ভয়ঙ্কর জমিদার বাড়ি। তো বন্ধুরা, প্রায় এক কিলোমিটার হেঁটে এই জমিদার বাড়ির সামনে আসতে পারলাম আর কি। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলা, ওইখানেই সেই স্থাপনাটা উপস্থিত। ঠিক এই জঙ্গলের মাঝখান দিয়ে ওইখানে যাইতে হবে। সামনে দেখি রাস্তা আছে কিনা, যদি রাস্তা পাই ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করব সে বাড়িটিতে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, ওই যে আপনার এই যে এদিকে মস্তাপুর পুরান রাজবাড়িটা কোনে? পুরান পুরান বাড়ি
বাড়ি তো হিন্দু বাড়ি আসলে এইটা আগে, এই যেটা।
এটা এটা
হ্যাঁ, তখন তো তারা হিন্দুরা নাই।
মানে মানে বাড়িগুলো ভাঙে ফেলছে নাকি?
হ্যাঁ, ওই যে বিল্ডিং।
একটা বিল্ডিং আছে, এটার কথাই বলতাছি আপনার আমি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে বিল্ডিং, ওই ওই যে গাছ তুলে যায় এগুলা।
হুম, হ্যাঁ, এই গাছটি নিয়ে বিল্ডিংটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর ইতিহাস সম্পর্কে কিছু জানেন? এর ইতিহাস সম্পর্কে কিছু জানেন? মানে এর আগের যে ঘটনাগুলো ঘটছিল এর সম্বন্ধে কিছু জানেন?
মানুষ নাই অনেক।
একদম একদম ভৌতিক অবস্থায় রয়েছে এটি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ নাই, কিছু নেই।
মানে এর এ বাড়িটা অনুমানিক কয়শো বছর হইব?
এটা আমরা তো শুরু থেকে দেখতেছি এই জায়গা।
এ বাড়িটা শুরু থেকে দেখতেছেন, মানে এখনো বর্তমান আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে বর্তমান।
মানে আন্দাজ করা যায় দুশো বছরের কাছাকাছি হইব বাড়িগুলা।
এটা আমি সঠিক করে কইতে পারতাম না।
মানে আপনার বাবা যারা আছে ওরা বলতে পারলে থাকলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজে কইতে পারতাম না কত বছর আমার বয়স আমি দেখছি কেন এই বাড়ি।
হ্যাঁ, এই বাড়িটা এনে দেখছেন।
হ্যাঁ,
তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু সেই জমিদার বাড়ির সামনে চলে আইছি। আর এখানে যে আগের যে স্থাপনাগুলো ছিল সেগুলো কিন্তু একদম ভেঙে মাটির সাথে মিশে রয়েছে। দেখেন কীরকম অবস্থা। আগের যে স্থাপনাগুলো ছিল সেই স্থাপনাগুলোর যে ধ্বংসাবশেষগুলো এখন বর্তমানে দেখা যায়। এখানে দেখেন সেই ইটগুলো কিন্তু এখানে বর্তমানে এখন পড়ে রয়েছে। কীরকম অবস্থা দেখেন বন্ধুরা, একদম এদিক দিয়ে আসার পথে কিন্তু সেই ইটগুলো এখন দেখা যায় এখানে। দেখেন বন্ধুরা সেই আমলের ইটগুলো কীরকম ছিল, একদম পুরোটা জায়গা জুড়ে কিন্তু এখানে ইটগুলো পড়ে রয়েছে এখন বর্তমানে। এখানে কিন্তু একদম জঙ্গলে গ্রাস করে ফেলছে পুরো বাড়িটিকে। এই পুরোটা জায়গা কিন্তু একদম জমিদার আমলেরই। এটা হচ্ছে সেই স্থাপনাটা, একটা স্থাপনা বর্তমানে অক্ষায়িত অবস্থায় রয়েছে এখন। লোকে মুখে কিছু কথা প্রচলিত আছে যে রাত হলে নাকি শোনা যায় এ বাড়ির থেকে বিভিন্ন ধরনের চিৎকারের আওয়াজ। তবে গ্রামবাসীর মন্তব্য যে এ জমিদার বাড়িতে জমিদারের যে বংশধর ফাঁসি দিয়েছিল তার মৃত্যু আত্মা নাকি আজও ঘুরে বেড়ায় এ বাড়িতে। এই বাড়িটির ভিতরে প্রবেশ করার পর আমার কেমন যেন অস্বাভাবিক লাগতেছে, আর এ বাড়ির প্রত্যেকটি ভবন যেন আমাকে বলতে চাচ্ছে তার ভয়ঙ্কর রহস্যময় সকল ইতিহাস। এখন বর্তমানে যে বাড়িটি অক্ষায়িত অবস্থায় রয়েছে এটি হচ্ছে সে বাড়িটি। এই বাড়িটি হয়তো কালের বিবর্তনে নাও টিকে থাকতে পারে, এরকম অবস্থায় রয়েছে। দেখেন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু বাড়িটি এখন বর্তমানে রয়েছে। আর দেখেন বন্ধুরা বাড়ির যে গাঁথনিগুলা, ইট সুরকের গাঁথনিগুলা ছিল, দেখেন কীরকম অবস্থা। এটা হচ্ছে জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করার প্রথম দরজা। এই দরজাটি দিয়ে কিন্তু এই বাড়িটির ভিতরে প্রবেশ করা যায়। আর এটি কিন্তু পুরোটা সিঁড়ি, দেখেন কীরকম অবস্থা এখন বর্তমানে ভঙ্গুর অবস্থা দেখা যায়। দেখেন বন্ধুরা কীরকম অবস্থা এর সিঁড়ির উপরে ওঠার। আর এটাও একটা কক্ষ, কক্ষর উপরে যে সিলিংগুলা, আগেরকার যুগের যে রডগুলা বা লোহাগুলা, সেগুলো কিন্তু এখনও একদম শক্তপোক্তভাবে তার স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। আর দেখেন বন্ধুরা কক্ষটি এখন বর্তমানে কীরকম অবস্থায় রয়েছে। এখানে একটি আলমারির মতন কাঠামো দেখা যায়, ঠিক সে আমলে এখানে কাপড় চোপড় বা বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা হতো। এই আলমারিগুলোতে দেখেন কীরকম অবস্থা এই জায়গাটি এখন বর্তমানে। ওই দিক দিয়ে যে গাঁথনিগুলো ছিল সেগুলো কিন্তু একদম ভেঙে পড়ে গিয়েছে। দেখেন কীরকম অবস্থা। এই বাড়িগুলোর যে ধ্বংসাবশেষগুলো সেগুলো দেখে আন্দাজ করা যায় যে এই বাড়িটি প্রায় দুইশো থেকে তিনশো বছরের পুরাতন। দেখেন বন্ধুরা এই দিক দিয়ে কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য এই জানালা দিয়ে দেখা যায়। আর দেখেন বন্ধুরা বটগাছের শিকড় একদম ভিয়েত করে এর ভিতরে প্রবেশ করতেছে। আস্তে আস্তে হয়তো পুরো বাড়িটি আঁকড়ে ধরবে সে বটগাছগুলো। বাইরে থেকে কিন্তু পুরাটা স্থাপনায় বটগাছগুলো আঁকড়ে ধরে আছে। কীরকম ভয়ঙ্করভাবে যে বটগাছগুলা একদম আঁকড়ে ধরে আছে পুরো বাড়িটিকে, দেখেন কীরকম অবস্থায়। আর ওইখানে কিন্তু একদম পুরো বাড়ির দেওয়ালটাকে বিয়েত করে বড় একটি বটগাছ হয়ে গিয়েছে। দেখেন কত বড় বটগাছটি।
কি জানতা তোমরা এই বাড়িতে?
আমরা এই যে এই বাড়িতে ফাঁসি দিছে একজন এই মালিকই, তারপরে এই জায়গায় এখানে ডরে কেউ আসে নাই, এই জায়গায় পড়ে রয়েছে।
হ্যাঁ, মানে ফাঁসি দেওয়ার পরে এখানে দৌড়ে কেউ আর আসে নাই, বর্তমানে বিলুপ্ত মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
জি না, এর এই যে পরিচিত।
ও আচ্ছা, তোমরা কি আমার দেখে ওখান থেকে আমার দেখে আইছো, দেখছিলা?
জি জি
দেখেন বন্ধুরা, সবাই কিন্তু আমি ওই দিক থেকে ভিডিও ক্যাপচার করে আইতেছি, আমাকে দেখে ওরা এখানে দৌড়ে চলে আসে। এই বাড়ির যে কক্ষগুলো এখন বর্তমানে ভঙ্গুর অবস্থায় দেখা যায়, প্রত্যেকটা কক্ষতে কিন্তু এই বাড়ির যে ধ্বংসাবশেষগুলো, সেই ইটগুলো দেখেন পুরো দেখা যাচ্ছে। এখানে এরমটার মধ্যে ফাঁসি দিছে। তোমরা কার থেকে শুনছো ভাই?
এলাকার মানুষ থেকে শুনছি।
মানে মুরব্বীরা বলছিল এখানে ফাঁসি দিছিল।
জি
আর এখানেও কিন্তু আরেকটি রুম দেখা যায়, এটা হয়তো বারান্দা ছিল, যা দেখে বোঝা যায়। দেখেন কিরকম অবস্থা, একদম ভয়ঙ্কর অবস্থা, সাপ খোপের ভয় থাকতে পারে। দেখেন বন্ধুরা, পুরোটা রুম কিন্তু একদম ভঙ্গুর অবস্থায় দেখা যায় এখন বর্তমানে। এনে ফোনে দেখছো, এনে মূর্তি ছিল আজ থেকে কয় বছর আগে
জি, এই দশ বারো বছর আগে।
তোমরা দেখছিলা?
জি, আমরা দেখছি না, আমরা তো এই যে জন্ম হয়নি, বড় মুরব্বীর কাছ।
ও মানে তোমার বাবা যারা ছিল তারা দেখছিল আর কি, মানে এই জায়গাগুলোতে মূর্তি রাখা হইতো। তো যাই বন্ধুরা, ওরা বলছে এখানে নাকি মূর্তি রাখা হইতো, হয়তো তাদের কোনো মূর্তি এখানে রাখা হইতো। পুরো বাড়িটি কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থায়। আর বাড়ির সামনে যে দেখতে পাচ্ছি খুবই ধ্বংসাবশেষগুলো দেখেন, ইটগুলো কিন্তু এখনো ছিটে ছড়িয়ে পড়ে রয়েছে,
আমরা খারাপ দিকে বাঙ্গা লাইছে, ওই হান্দা খালি ইট করে আছে।
সবগুলো ভেঙে গেছে না।
হুম।
দেখেন বন্ধুরা কি ভয়ঙ্কর অবস্থা। ওইখানে নাকি একটা স্থাপনা ছিল, মন্দির ছিল, যা আমাদেরকে তথ্য দিয়েছে কিভাবে বট গাছ বিয়েত করে পুরো ওয়ালটিকে আঁকড়ে ধরে আছে, কিরকম অবস্থায় দেখা যায়, একদম ভয়ঙ্কর অবস্থায় বন্ধুরা। এই বাড়ির প্রত্যেকটি কক্ষ অন্ধকার আর ভুতুড়ে পরিবেশ বিরাজ করতেছে। আচমকাভাবে এ বাড়িটির যে কক্ষতে প্রবেশ করতেছি সে কক্ষের ভিতরেই কেমন যেন একটি সুগন্ধি পাচ্ছি আমি, তবে কোথায় থেকে আসছে তা এখনো বুঝতে পারি নাই। বন্ধুরা, ওরা আমাকে দেখে মানে সবগুলো পোলা ভাই স্কুল থেকে চলে এসেছে। ভাই শোনো না ভাইয়া, তোমরা ম্যাডাম তো তোমাদেরকে ভাই পর্দা গালাগালি করবে যাইলে ভাইয়া বইলাইছো তোমরা, আমরা দেখে বস আমাকে ভাইয়া, এটা তোমরা স্কুল যাও ভাইয়া, না তোমার ম্যাডাম যে কিছু বলে। আচ্ছা তাহলে চলো, তোমরা আগে যাও, তোমরা আগে যাও, তোমরা আগে যাও ভাইয়া, যাও ভাইয়া, যাও আগে যান ভাইয়া। এই জমিদার বাড়িটি কবে নির্মাণ হয়েছিল, জমিদারের নাম কি ছিল, তেমন কোনো ইতিহাস এখনো জানতে পারিনি। তবে যতটুকু ইতিহাস জানতে পারছি গ্রামবাসীর থেকে, ঠিক ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই ভিডিওতে। naIm Bangla one, তোমরা সার্চ দিলে ভাই ভাইয়া যাও ভাইয়া, তোমার thank you আমাদের জানানো ভাই, হ্যাঁ ধন্যবাদ। I am Naim, হ্যাঁ ভাইয়া thank you, যাও ভাইয়া, হ্যাঁ তোমরা যাও স্কুল চলে যাও ভাইয়া। আচ্ছা ভাইয়া সামনে যাওয়ার সময় তোমাদের সাথে দেখা করবা, যাও ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া thank you, যাও। আচ্ছা ভাইয়া সমস্যা নেই।
তোমার সাথে ভাই দেখা করবা, হ্যাঁ যাও ভাইয়া, তোমরা স্কুলে চলে যাও। এই সবগুলা বাচ্চা কিন্তু আমাকে দেখে চলে আইছে। এই বাড়ির যে সিঁড়ির কাঠামোগুলো দেখেন কিরকম অবস্থায় দেখা যায় এখন বর্তমানে, ভঙ্গুর অবস্থায়, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আছে। সিঁড়ির যে মানে ওয়ালগুলা দেখেন কিরকম অবস্থায়, মানে ঠেলা দিলে পড়ে যাবে এরকম একটা অবস্থা দেখা যায়। আর এদিক দিয়ে কিন্তু বট গাছ একদম আঁকড়ে ধরে আছে এই বাড়িটিকে। দেখেন কিরকম অবস্থা এখন, খুবই জঙ্গলে পরিপূর্ণ এই পুরো বাড়িটি, খুবই ভয়ঙ্কর অবস্থায় বন্ধুরা দেখেন। এদিক দিয়ে যাওয়াটা কিন্তু খুবই রিস্কি, দেখেন একদম জঙ্গল, সাপ খোপের ভয় থাকতে পারে। আর ওইখানে দেখেন বট গাছটি কীরকমভাবে আঁকড়ে ধরে আছে এই ওয়ালগুলাকে, দেখেন কীরকম অবস্থায় বন্ধুরা দেখেন। এক সময় কিন্তু এই ছাদটিতে জমিদাররা সুন্দর একটি বিকেল পার করে দিত বসে, আর যা বর্তমানে কালের বিবর্তন এখন বাড়িটি প্রায় ধ্বংসের পথে, মানে একদম বিলুপ্তর পথে চলে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর অবস্থায় এই বাড়িটি এখন বর্তমানে দেখা যায়। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু রাত হলে নাকি শোনা যায় বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ, যা এখানের স্থানীয় ভাইগুলো আমাকে তথ্য দিয়েছে। এটা হচ্ছে নিচে নামার সিঁড়ি, আমরা এখন নিচে নেমে যাই। আর এই জমিদার বাড়ির ছাদটি কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থায়, হয়তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে এরকম একটা অবস্থা এখন বর্তমানে রয়েছে। আর বন্ধুরা, এই বাড়িটিতে নাকি রাত হলে শোনা যায় বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ। আর চলেন বন্ধুরা, আমরা এখন একটি ছোট্ট একটি ছিদ্র দিয়ে বেরিয়ে যাই। খুবই ভয়ঙ্কর অবস্থায় বন্ধুরা বাড়িটি। আমার গাটা কিন্তু একদম ভয়ে দেখেন, আমার লোমগুলা কিন্তু একদম দাঁড়িয়ে গেছে, আপনারা দেখেন, মানে একদম ভয়ঙ্কর অবস্থায় কিন্তু বাড়িটি এখন দেখা যায়। দেখেন বন্ধুরা কিরকম অবস্থা। এখানের যে সুন্দর কারুকাজগুলো ছিল সেগুলো এখন বর্তমানে নাই। এদিক দিয়ে কিন্তু বন্ধুরা নিচে নামা যায়। চলেন এদিক দিয়ে আমি বর্তমানে নিচে নামি বন্ধুরা। দেখেন বাড়িটির কিরকম একটা অবস্থা বর্তমানে এখন, খুবই ভয়ঙ্কর একটা অবস্থা বাড়িটির, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে এরকম একটি ভয়ঙ্কর অবস্থায় বাড়িটি রয়েছে। আর এখানে নাকি এক সময় সে জমিদাররা খুব সুন্দর করে শাসন করত, আর এই পুরো পাড়াটি জুড়ে কিন্তু সে জমিদার খুব সুন্দরভাবে শাসন করত এই অঞ্চলটিকে। ভালো আছেন ভাই? এগুলা মানে ওইটার মতন স্থাপনা ছিল এখানে, বর্তমানে এগুলাকে মানে নিজে নিজে ভেঙে গেছে নাকি মানুষ ভাঙছে?
হ্যাঁ হ্যাঁ, দেখু দিয়ে ভাঙ্গাইছে কি
মানে বেকু দিয়ে ভাঙা হয়েছে এগুলাকে। তো এখানে কি মানে বর্তমানে এগুলো আপনারা কি করতেছেন এগুলা?
এটি ইটি আলাদা করতেছে আর মাটি এক সাইডে থেকে দিতেছে কি?
মানে এর বংশধর, মানে এই জমিদার বাড়ির বংশধর এখানে আছে?
না না, এখানে নাই।
মানে আর এই যে এই জমিদার বাড়ি সম্পর্কে মানে আমরা যতটুকু শুনছি যে এখানে নাকি অলৌকিক ঘটনা ঘটে থাকে, এগুলো সত্যি?
হ্যাঁ, আছে লেগেছে। হ্যাঁ,
মানে ভৌতিক ঘটনা ঘটে থাকে, সত্যি ভাই? আমাদেরকে একটু বলতে পারেন ভাই?
কিন্তু এই জায়গাতে একটা বড় সাপ মারছি সাড়ে তিন হাত এই জায়গাতে।
সাড়ে তিন সাপ মারছেন? ওই যে সামনে থেকে মারছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে এর সম্বন্ধে মানে ভৌতিক কিছু দেখছেন? ভৌতিক
ও ভূত এটা তো আসে রাত্রের বেলা দেখা যায়।
এখানে?
হ্যাঁ,
ও
গাতা করে লাগছে দেখো দিয়ে।
ওই যে যে যেখানে গাঁথা রয়েছে একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আছে
দেখেন বন্ধুরা, এখানে নাকি এই যে ধ্বংসাবশেষগুলো ইট ইটগুলো দেখতে পাচ্ছি, এই ইটগুলার যে স্থাপনাটা ছিল ঠিক এই জায়গাটাতে ছিল। এখানে কিন্তু সেই জমিদার বাড়ির যে স্থাপনাটা ছিল সেই স্থাপনার ধ্বংসাবশেষগুলো এখনও দেখা যায়। দেখেন বন্ধুরা, একদম পুরো পাহাড়ের মতন কিন্তু ইটগুলোকে এখানে রেখে দেওয়া হয়েছে। দেখেন কতগুলা ইট দিয়ে এই ভবনগুলোকে তৈরি করা হয়েছিল। একদম সবগুলা কংক্রিট, সবগুলা ইট কিন্তু এখানে এখনও অক্ষায়িতভাবে রয়েছে। হয়তো এগুলা বিক্রি করা হয়েছে, যা দেখে বুঝতে পারলাম। ওইখানে মানুষ কাজ করতেছে, যতটুকু আন্দাজ করা যায়। এখানে স্থাপনা কয়টা ছিল মোট? মানে এরকম বাড়ি কয়টা ছিল?
দুইটা, এই জায়গায় একটা আর এই জায়গায় একটা।
দুইটা ছিল এখানে, ওইখানে একটা আর এখানে একটা।
হ্যাঁ, ভেঙে দিয়েছে
বর্তমানে এটাকে ভেঙে দেওয়া হয়েছে। ও আচ্ছা, মানে আপনাদের অনুমানিক এ বাড়িগুলো কয়শো বছর হবে?
অনেক বছরে,
মানে অনুমানিক
দাদার আমলের আগের আমল হ্যাঁ এরকমই।
প্রায় দুশো আড়াইশো বছর এরকম। এখান থেকে কিন্তু দেখা যায় এই বট গাছটি কিভাবে আঁকড়ে ধরে বড় হয়েছে। দেখেন এখান থেকে কিন্তু বট গাছটি এখন দেখা যায়। খুবই ভয়ঙ্কর অবস্থায় বন্ধুরা দেখেন। আর বট গাছের যে রগের যে ছিদ্রগুলো দেখেন কীরকম ভয়ঙ্কর। এই বট গাছটি নাকি অলৌকিকভাবে এই বাড়িটিতে বড় হয়েছে, এই ওয়ালটিকে আঁকড়ে ধরে বড় হয়েছে, যা আমাকে তথ্য দিয়েছে। খুবই ভয়ঙ্করভাবে কিন্তু এই বট গাছটি এখানে বড় হয়েছে। আর দেখেন বন্ধুরা কীরকম অবস্থা এখন বর্তমানে, একদম ঝোপঝাড় আর জঙ্গলে পরিপূর্ণ পুরো বাড়িটি। পুরো বাড়িটিতে কিন্তু এই জমিদার বাড়ির যে ধ্বংসাবশেষগুলো ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে, দেখেন কীরকম অবস্থা। আর এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ, কীরকম অবস্থা এখন দেখা যায় দেখেন বন্ধুরা। আর সেই সময়কার কারুকার্যগুলো কিন্তু এখনও কিছুটা দেখা যায়। দেখেন ওইখানে একটি কারুকার্য দেখা যায়, আর যে এর স্মৃতিগুলা সেগুলো একদম বিলীন হয়ে গিয়েছে, যা বর্তমানে দেখানোর কিছুই নেই। সামনে আরেকটি স্থাপনা দেখা যায় ছোট, যা বর্তমানে গাছ আঁকড়ে ধরে আছে সেই স্থাপনাটিকে। এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যে এই স্থাপনাটি খুবই ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। একদম গাছ কিন্তু পুরো স্থাপনাটিকে আঁকড়ে ধরে আছে। দেখেন পুরো মনে হচ্ছে যে কোনো একটি দৈত্য এই স্থাপনাটিকে জড়ায় ধরে আছে, কিরকম একটা অবস্থায় বন্ধুরা দেখেন। এখনও কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থায়। এটা হয়তো সে আমলের আসলে বাথরুম হিসাবে ব্যবহার করা হতো, তা দেখে বোঝা যাচ্ছে। যা বর্তমানে নাম না জানা একটি ভয়ঙ্কর গাছ কিন্তু এই জায়গাটিকে আঁকড়ে ধরে আছে। খুবই ভয়ঙ্কর অবস্থায় বন্ধুরা। গাছের যে শিকড় বাকড়গুলো খুবই ভয়ঙ্করভাবে কিন্তু আঁকড়ে ধরে আছে এই স্থাপনাটিকে বন্ধুরা। এখানে থাকাটা কিন্তু খুবই রিস্কি।
এরকম করে বিভিন্ন ধরনের নাম না জানা গাছ কিন্তু এই বাড়িগুলোকে আঁকড়ে ধরে আছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটুকু।